নমস্কার, আজকে আপনাদের কাছে যে জমিটা নিয়ে এসেছি একদম যে নিউ দীঘা, নিউ দীঘা নয়, যে জায়গাটা বলছি এখান থেকে নিউ দীঘাটা হচ্ছে কি ডিস্টেন্স হবে মোটামুটি ধরে নিন 2 কিলোমিটার। আর Old Digha মোটামুটি 500 মিটার ডিস্টেন্সে আছে। Old Digha মোটামুটি 500 মিটার ডিস্টেন্সে আছে। Old Digha নিউ দীঘার মধ্যে মোটামুটি ডিস্টেন্স 1.5 কিলোমিটার আছে। আর এখান থেকে সি বিচের ডিস্টেন্স আছে মোটামুটি ধরে নিন ওই 500 মিটার থেকে 1 কিলোমিটারের মধ্যে। এক্স্যাক্ট ডিস্টেন্সটা 500 মিটার থেকে 1 কিলোমিটারের মধ্যে সি বিচের ডিস্টেন্স রয়েছে। দারুণ সুন্দর এই জমিটা। এর প্রায় 300 ফুট রোড ফ্রন্টেজ রয়েছে, 300 ফুট রোড ফ্রন্টেজ রয়েছে। এখানে যে ফ্রন্টের জমিটা আছে এটা মোটামুটি 2 একর মতো আছে। এই জমিটার পিছন দিয়ে একসাথে অ্যাডজাস্টমেন্ট করে 15 থেকে 20 বিঘা পর্যন্ত, 15 থেকে 20 একর পর্যন্ত ল্যান্ড করা যাবে। 15 থেকে 20 একর পর্যন্ত এখানে ল্যান্ড করা যাবে। খুব বেশি ল্যান্ড এখানে করা যাবে না, 15 থেকে 20 একর পর্যন্ত ল্যান্ড করা যাবে। যদি 15 একর ল্যান্ড হয় ধরুন, তার দামটা 3.5 ক্রোর পার একর আসবে। 15 থেকে যদি একর হয়, 15 একর হলে মোটামুটি 3.5 ক্রোর পার একর আসবে দাম, মানে শতক হিসাবে বা ডেসিমেল হিসেবে দামটা আসবে 3.5 লক্ষ টাকা per decimal for 15 acre. 15 একরের জন্য 3.5 লাখ টাকা করে একর আসবে। আর যদি 20 একর বা তার বেশি, 20 থেকে 22 একর জমি হতে পারে, যদি পুরো জমিটা হয়, সেক্ষেত্রে মোটামুটি 3 কোটি টাকা পার একর আসবে, 3 লক্ষ টাকা পার শতক আসবে। 100 শতকে 1 একর বা 100 decimal is equal to 1 acre. এই যে ল্যান্ডটা, এটা দারুণভাবে সুন্দর। এটা যেটা রয়েছে এটা কিন্তু একদম দীঘার যে মেইন রাস্তাটা, সেই মেইন রাস্তার সঙ্গে রয়েছে কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন হালকা করে ওখানে দীঘা তোরণটাও কিন্তু দেখা যাচ্ছে। দীঘার যে তোরণটা এখান থেকে মোটামুটি 200 মিটার 300 মিটার ডিস্টেন্সে আছে। এখান থেকে দীঘা তোরণ দিব্যি দেখা যাচ্ছে। আর এখান দিয়েই কিন্তু কলকাতাগামী হোক বা বিভিন্ন জায়গার লোক, দীঘার এন্ট্রান্স পথ হচ্ছে এটাই। যখন নিউ দীঘার থেকে বাসগুলো আমরা SBSTCর বাস বা অন্যান্য বাসে যখন আমরা বেরোই তখন বাইপাস হয়ে বেরোলো, কিন্তু যখন ঢোকার যে এন্ট্রান্সটা বেশিরভাগ মানে মোস্ট অফ the সমস্ত বাসগুলোই এটাই হচ্ছে গিয়ে মূল এন্ট্রান্স।
অতএব এই জমিটা কিন্তু অত্যন্ত সুন্দর। দেখুন একেবারে ডিটেলস আমরা করে দিয়েছি। ওল্ড দীঘার কাছে 15 থেকে 20 একর জমি বিক্রয়ের জন্য উপলব্ধ। দীঘা থেকে মাত্র 500 মিটার থেকে 1 কিলোমিটার দূরত্বে অবস্থিত 300 ফুট চওড়া জমি রাস্তার সাথে, যেটা 60 থেকে 80 ফুট পাকা রাস্তা, যেটা আমাদের 116 নম্বর ন্যাশনাল হাইওয়ে, যেটা দীঘার মেইন রোড, সেই রোডের সঙ্গে সংযুক্ত। এই জমির বেশিরভাগটা সমতল, বালিয়াড়ি, ঝাউগাছ, পুকুর, ধান জমি সহ রয়েছে। এখান থেকে কিন্তু সাগর পাড়ের পরিবেশটা কিন্তু মোটামুটি 1 কিলোমিটার ডিস্টেন্সে, একদম সি লেভেল যেটাকে বলছে। আর এই জমিটার বেশিরভাগ কিন্তু রায়াতদের, বা রায়াত মানে একদম এই জমিতে যে কোনো কনভার্সন হয়ে যাবে, কিন্তু মূল হচ্ছে গিয়ে পুরো জমিটা তোলা। এখন যদি আপনাদের একটা জিনিস ভাবতে হবে, যদি এটা 15 একর তুলতে গিয়ে দেখা গেলো 10-12 একর পর্যন্ত এলো, তখন কিন্তু জমিটার দামটা 3.5 লাখ টাকা পার শতক থাকবে না, তখন কিন্তু এটা 4 লাখ টাকা পার শতকে চলে আসবে। যখন আপনারা জমিটা দেখবেন এবং আমাদের সঙ্গে কথা বলবেন, তো আমরা আপনাদেরকে পুরো ডিটেলিং করে সমস্ত কিছু বলে দেবো। আপাতত যে জমিটা রয়েছে 2 একর, এই জমিটা কিন্তু মালিকের দাম মোটামুটি উনি আস্ক করছেন 9 থেকে 10 লাখ টাকা করে পার শতক হিসাবে, মানে 9 থেকে 10 কোটি টাকা পার একর, 2 একর মতো জমি রয়েছে। এবার সাথে ভিতরের জমি যখন মিলিয়ে মেশালে, কারণ ভিতরের জমিটা একটু কম রেটে আসবে, এরপরের ফ্রন্টটা একটু কমে আসবে, তারপরের ফ্রন্টটা কম আসবে। এইভাবে যখন আমরা অ্যাডজাস্ট করে জমিটা করব, তখন যদি 15 একর হয় মোটামুটি 3.5 লক্ষ টাকা পার একর আসবে। আর যদি 20 একর হয় সেই ক্ষেত্রে মোটামুটি 3 লক্ষ টাকা পার একরের মধ্যে চলে আসবে। এবার পুরোটা নির্ভর করছে কোন জায়গায় জমিটা তুলতে গিয়ে আটকে যাওয়া। যাই হোক গাইস, এই জমিটার জন্য আপনাদেরকে যে নাম্বারে কল করে আসতে হবে সেই নাম্বারটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 8583819122, 8583819122। এই ক্ষেত্রে কী হয়, এটা অনেক মালিকের জমি, মানে একাধিক, মানে হচ্ছে কি কিন্তু একটা দুটো তিনটে চারটে বা 10-20টা ভাববেন না, এখানে কমপক্ষে হয়তো বা 50-100 মালিক বা তার থেকে বেশি ওনারের জমি হয়ে যাবে এই পুরো জমিটা, 15 থেকে 20 একর জমিটা। কারণ এটা খুচরো জমি আছে, কারণ 2 শতক জমি দেখা গেলো 4 জন শরিক আছে। অতএব সেইটা আপনারা ভাববেন। এইটার ক্ষেত্রে কিন্তু কখনোই আপনি মালিকদেরকে একসাথে বসিয়ে ওইভাবে কাজ করা সম্ভব হবে না, কারণ এক একজন মালিকের থেকে এক এক রেটে জমিগুলো তুলে কিন্তু জমিটাকে তৈরি করা হবে। অতএব যারা চাইছেন যে না এরকম একটা বড় প্রজেক্ট করব, সেই ক্ষেত্রে কী হবে, আপনারা আসবেন, জমি দেখবেন, যদি জমি আপনাদের পছন্দ হয়, এই এরিয়া দিয়ে জমি নিতে চান, তাহলে আপনাদের এগ্রিমেন্টটা আমাদের সঙ্গে করতে হবে। যারা জমি তুলবে, মানে আমরা যে নাম্বার দিচ্ছি এই নাম্বারে আসবেন, দেখবেন, তারপরে যদি পছন্দ হয় আপনাদের সঙ্গে প্রপারলি এগ্রিমেন্ট হবে, প্রাইস হিসাবে এগ্রিমেন্ট হবে, কত একর হলে কি দাম হতে পারে, পুরো ডিটেলিং করে আপনাদের সঙ্গে কিন্তু এগ্রিমেন্ট আসবে।
এবং সেই বেসিসে কিন্তু জমিটা তোলা হবে। যাই গাইস, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে 8583819122, 8583819122, আর একটা নাম্বার 9477955988, 9477955988। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, আমরা আপনাদেরকে জমি দেখিয়ে দেবো। এবার অনেকে বলবেন যে জমি দেখার জন্য কী ফি আছে। এমনিতে এই জমিটা দেখতে গেলে আপনি এমনিই দেখে নিতে পারবেন, রোডের পাশেই রয়েছে। কিন্তু অন্যান্য জমিগুলোও আছে সাথে, সেই জমিগুলো আমরা দেখিয়ে দেবো। আমরা কিন্তু যারা এই বড় বাজেটে জমি দেখতে আসবেন তাদের থেকে কিন্তু আমরা 5000 রুপিস ফি নেব। এই ফিটা অ্যাডজাস্টেবল, কি অ্যাডজাস্ট হবে যখন আপনারা জমি কিনবেন তখন কিন্তু এই ফিটাকে আমরা অ্যাডজাস্ট করে নেব, কিন্তু না হলে এই ফিটা কিন্তু নন রিফান্ডেবল হবে। অতএব দীঘাতে আপনারা যখনই যে কোনো জমি দেখতে আসবেন অবশ্যই আমাদের একটা ফি থাকবে। যারা বড় বাজেটের বড় ভেঞ্চারের জন্য আসবেন, আমাদেরও কস্টিং হয়, দূর থেকে আমাদের কলকাতা থেকে বা আরও দূর থেকে আমাদের বিভিন্ন লোক এসে তারপর আপনাদেরকে জমি দেখাতে হয়। সেক্ষেত্রে আমাদের একটা কস্টিং হয়, আমাদের নাইট স্টে করতে হয়, থাকা খাওয়ার খরচা সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমরা 5000 রুপিস আপনাদের থেকে কিন্তু ফি নেব যখন আসবেন দেখতে। যাই হোক guys, this is the land. It's only 500 meter to 1 kilometer distance from Old Digha, and New Digha is only 2 kilometer distance on 116 National Highway, and road frontage is 300 feet. Road frontage 300 feet and more. With possible land, it may be obviously 10 acre, 15 acre or 20 to 25 acre may be possible, but the price would be 3.5 crore or 3 crore per acre. The land would be 3.5 crore or 3 crore per acre. On the front land, the owner asking price, there is 2 acre land. The owner asking price is 8 to 9 lakhs per acre. 8 to 9 lakhs. He is telling that 9 lakhs, 9 crore per acre. So 2 acre is 18 crore approximately. So this is his asking price, but when we make it's a bigger land, then the price should be down. So that time for 15 acre price would be 3.5 crore per acre, and for 20 acre, it would be 3 crore per acre. So guys, if you wanted to make a nice venture educational project, it's maybe any development project, constructional project, so better to contact with our number 858-381-9122. Better to contact with our number 858-381-9122. Another number 9477955988. Another number 9477955988. We have site visiting fee. The fee should be 5000 Indian rupees, non-refundable. It's adjustable when you gonna to contract with us to buy this land. Otherwise, this 5000 rupees money will be non-refundable. যাই হোক গাইজ, আপনাদেরকে যে ল্যান্ডটা আমরা দেখালাম এটা দীঘার একদম কাছে, 500 মিটার থেকে 1 কিলোমিটার মধ্যে আছে। ওল্ড দীঘার, নিউ দীঘার থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্সে আছে। ইমিডিয়েট এই নাম জমির জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day guys, best of luck, best wishes, bye.